আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে প্রত্যেকটা বাইক সম্পর্কে জানিয়ে দিব। খুব কম প্রাইসের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে বাইকগুলো কিনতে পারবেন। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে দেখাবো হচ্ছে ফেজার বাইক। বাইকটি এক কথায় ফ্রেশ কন্ডিশন হবে। বাইকটির প্রাইস দুই লাখের নিচে আছে। আপনার যদি নেন অবশ্যই যোগাযোগ করবেন। আপনার যে বাইকটা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে এস এম এস দেবেন যে ভাই আমি এই বাইকটা নিতে চাই, এটার ফিক্সড প্রাইসটা বলে দেন। তারপর দেখতে পাচ্ছেন চব্বিশের মডেল একটা এফআই এবিএস বাইক। এই বাইকটার প্রাইস অনলি দুই লক্ষ আশি হাজার টাকা। দুই লক্ষ আশি হাজার টাকায় পাবেন আপনার আমাদের কাছ থেকে এটা। তারপরে পাবেন হচ্ছে হুন্ডা এক্স ব্লেড বাইক, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, নাম্বার করা সহ দুই হাজার তেইশের মডেল। সুজুকি মনোটন বাইক পেয়ে যাবেন মাত্র দেড় লক্ষ টাকা, আপনারা আমাদের কাছ থেকে বাইকটি কিনতে পারবেন, দেখতে পাচ্ছেন আপনারা। তারপর পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে পঁচিশের মডেল সুজুকি মনোটন বাইক। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, পঁচিশেরই মডেল, টায়ারের দামও এখনো আছে। বাইকটির প্রাইস এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপর আরেকটি বাইক দেখতে পাচ্ছেন আপনারা দুই হাজার বাইশের মডেল। এই বাইকটার প্রাইস আপনাদের জন্য এক লক্ষ ষাট হাজার টাকা দাম, হালকা একটু সম্মানী আছে। তারপর দেখতে পাচ্ছেন এফজেড ভার্সন টু, এই বাইকটার প্রাইস দুই লক্ষ পনেরো হাজার টাকা। আরেকটা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের বাইক, এটা দুই লক্ষ আশি হাজার টাকা দাম। তারপর দেখতে পাচ্ছেন আপনারা আরেকটি বাইক, এটা হচ্ছে হুন্ডা হুন্ডা কোম্পানির হর্নেট বাইক। এই বাইকটার প্রাইস আপনাদের জন্য এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা, চাওয়া দাম কম বেশি আছে। এসএফ বাইক দেখতে পাচ্ছেন খুব কম প্রাইসের মধ্যে দিতে পারবো, বাইকটির প্রাইস মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর পেয়ে যাবেন আপনারা হচ্ছে four V bike, A B S bike, blue কালারের। এই বাইকটা পাবেন আমাদের কাছ থেকে অনলি এক লক্ষ ষাট হাজার টাকা, দেখতে পাচ্ছেন আপনারা। তারপর পেয়ে যাবেন হচ্ছে আরেকটি বাইক, দেখতে পাচ্ছেন আপনারা ফ্রেশ কন্ডিশনে। এই বাইকটাও খুব ভালো কন্ডিশন হবে, এটা হচ্ছে ডবল ডিস্কের। বাইকটার প্রাইস আপনাদের জন্য রাখবো এক লক্ষ ষাট হাজার টাকা দাম। তারপর পেয়ে যাবেন আরেকটি bike fresh condition four V number করা সহ সুজুকি মনোটন আছে। সব প্রায় সব মডেলের বাইক আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো যদি চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। পালসার নাম্বার করে এবং নাম্বার ছাড়া রাইডার আছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় পাবেন, ব্ল্যাক কালারের অনটেস্ট অবস্থা আছে। তারপর পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি বিরানব্বই হাজার টাকা পাবেন হুন্ডা লিভো নাম্বার করার সহ। এক লক্ষ বাইশ হাজার টাকায় পাবেন হচ্ছে আপনারা আট ইয়ার, এক লক্ষ বাইশ হাজার টাকা বাইশের মডেল আট ইয়ার পাবেন। তো আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সব মডেলের বাইকই প্রায় অ্যাভেলেবল আছে। আমাদের ঠিকানা বগুড়া সদর নারুলি। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।